চ্যানেল গ্রো হচ্ছে না, শর্ট ফর্মে লং ফর্মে যেই ফর্মেই ভিডিও তৈরি করো না কেন, দেখা যাচ্ছে যে তুমি শর্ট লাগাতার ছেড়ে যাচ্ছ, তোমার চ্যানেলটায় ভিউজ আনতে পারছে না, বা তুমি লং ভিডিও কন্টিনিউ ছেড়ে যাচ্ছ, তাও তোমার দেখা যাচ্ছে তোমার সেই লং ভিডিওতে ভালো ভিউজ আসছে না। তো কয়েকটি কারণ রয়েছে যেই কারণের জন্য কিন্তু শর্ট বা লং ভিডিও সহজে ভিউজ নিয়ে আসতে পারে না। তো কিছু কিছু সেটিংস রয়েছে, সঙ্গে কিছু কিছু টেকনিক রয়েছে যেগুলো যদি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমার যে শর্ট ভিডিও আর তোমার সেই লং ভিডিও সমস্তগুলোই কিন্তু ভালোভাবে র্যাঙ্কে যাওয়ার সম্ভাবনা থাকবে। যদি সঠিকভাবে কাজ করো তাহলে কিন্তু এই সমস্যাগুলো আসবে না, ভিউজ অবশ্যই আসবে। এবং যদি ভিউজ না আসে তার জন্য কিন্তু এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে দেখাবো বা বোঝাবো বা বলে দিচ্ছি যে কি করলে তোমাদের চ্যানেলে ভালো পরিমাণে ভিউজ আসবে। কয়েকটি কারণ রয়েছে যে কারণগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার সঙ্গে বেল আইকনটি টাচ করে রাখবে, এরকম ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো দেখো, অনেকে কি করে যে শর্ট চ্যানেল যারা চালায় বা লং ভিডিও, দেখা যাচ্ছে শর্ট আর লং দুটোই কিন্তু তারা চ্যানেলে আপলোড করে থাকে। তো সেই ক্ষেত্রে কি হয়, কোনো সমস্যা তো নেই, কিন্তু দেখা যাচ্ছে যে সে হয়তো লং ভিডিও নিজে ছাড়ছে, ঠিক আছে, লং ভিডিওটা নিজে শ্যুট করছে, নিজে এডিট করছে, নিজে ছাড়ছে, এবং শর্ট ভিডিও নিজেও ছাড়ছে এবং দেখা যাচ্ছে কিছু গ্রিন স্ক্রিন করছে, ঠিক আছে, ক্যাটাগরি ঠিক রাখছে না, ঠিক আছে, কখনো দেখা যাচ্ছে কমেডিতে চলে যাচ্ছে, কখনো ফাইটিংয়ের মানে গ্রিন স্ক্রিন করে ফেলছে, বা কখনো দেখা যাচ্ছে এমন কোনো ভিডিও আপলোড করে দিচ্ছে, মানে উল্টো পাল্টা যখন যা মন চাচ্ছে তখন সেই ভিডিও চ্যানেলে আপলোড করা শুরু করে দিচ্ছে। কেন? ভিউজের চক্করে। তো একটা প্রথম কথা মাথায় রাখতে হবে যে একটা চ্যানেল গ্রো করার জন্য তোমার যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি কখনো চেঞ্জ করা যাবে না। হ্যাঁ, তুমি প্রথম প্রথম হয়তো তুমি বিভিন্ন ধরনের ভিডিও ছেড়ে দেখতে পারো, অ্যানালাইজ করতে পারো যে কোন ভিডিওটা আমার চ্যানেলে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসছে। তো বর্তমান সময়ে দাঁড়িয়ে অনেকের মাথায় চিন্তা থাকে যে ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন এগুলো অনেক ম্যাটার করে। হ্যাঁ করে, সার্চেবল কন্টেন্টের জন্য এইসব অবশ্যই ম্যাটার করে, ঠিক আছে। তোমার টাইটেল, তোমার ডিসক্রিপশান, তোমার ট্যাগ যেগুলো থাকছে সেগুলো যদি তুমি সার্চেবল মানে সার্চ করলে আসে সেই হিসাবে যদি তোমার ভিডিও হয়ে থাকে তাহলে সেই ধরনের টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশানে অনেক কাজ হয়। কিন্তু বর্তমান সময়ে অনেক মা বোনেরা রয়েছে, অনেক কাকিমারা রয়েছে যারা দেখছি যে ব্লগ ভিডিও তৈরি করছে, তারপরে কুকিং ভিডিও তৈরি করছে, ঠিক আছে। কুকিং ভিডিওর জন্য কিন্তু অনেকটাই সার্চেবল টাইটেল দরকার পড়ে, কিওয়ার্ড দরকার পড়ে কুকিংয়ের জন্য। কিন্তু ব্লগের জন্য কিছু কিছু ব্লগের ক্ষেত্রেও কিন্তু ওইসব টাইটেল দরকার পড়ে যেগুলো সার্চে আসে, ঠিক আছে। এগুলো মাথায় রাখতে হবে যে কোন জিনিসটা সার্চ করলে আসার মতন সেই সব ভিডিওতে অবশ্যই সার্চ করে তারপরে সেই ভিডিওতে সেই টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশান দিতে হয়। কিন্তু যারা ডেলি ব্লগ করছে, ঠিক আছে, তারপর দেখা যাচ্ছে যে ডেলি ব্লগ শর্ট যেগুলো থাকছে, ডেলি ব্লগের শর্ট, তো ডেলি ব্লগের শর্টের ক্ষেত্রে আর ডেলি ব্লগ যারা করছে তাদের জন্য অতটা ট্যাগ ডিসক্রিপশানের দরকার পড়ে না, মোটামুটি সঠিক একটা টাইটেল দিলেই তাদের ভিডিও কিন্তু ধীরে ধীরে র্যাঙ্ক করতে শুরু করবে। তো ভিডিও র্যাঙ্ক হয় কিভাবে হয়তো অনেকেই জানে বা অনেকে জানে না। তো ভিডিও র্যাঙ্ক হয় একমাত্র ওয়াচ টাইমের উপরে। দেখা যাচ্ছে তোমার ভিডিওটা রয়েছে 5 মিনিটের, ঠিক আছে, এবার সেই ভিডিওতে দেখা যাচ্ছে কেউ 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 50 সেকেন্ড দেখে আর দেখছে না, চলে যাচ্ছে, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে কোনো ভিডিওতে ভালো পরিমাণে ভিউজ আসছে, তো সেই ভিডিওতে ভিউজ কেন আসলো? সেই ভিডিওতে ভিউজ আসার কারণ হচ্ছে দেখা যাচ্ছে 5 মিনিটেরই তোমার ভিডিও, সেই ভিডিওটা হয়তো কেউ 3 মিনিট দেখেছে, কেউ 4 মিনিট দেখেছে, কেউ 2.5 মিনিট দেখেছে, কেউ বা 5 মিনিট পুরো দেখেছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে কী করে ইউটিউব অটোমেটিক তোমার সেই ভিডিওটা সেই ধরনের মানুষের কাছেই পৌঁছায় যারা এইসব কন্টেন্ট দেখতে ভালোবাসে। অটোমেটিক ইউটিউব অ্যালগোরিথাম কিন্তু সেই ধরনের অডিয়েন্সের কাছেই তোমার সেই ভিডিওটা পৌঁছে দেয় এবং পৌঁছে দেওয়ার জন্য এবার সেই অডিয়েন্সগুলো তোমার ভিডিওটা আবার দেখতে শুরু করে। তো যখনই আবার দেখতে শুরু করলো, এইভাবে যখন একজনের কাছ থেকে ইউটিউব নিয়ে একজন দেখলো, এবার দেখার পরে সেই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে দিল, ঠিক আছে। এইভাবে কিন্তু কাজ হয়। তো মেন মুদ্রা কথা, দেখা যাচ্ছে তুমি ভিডিও তৈরি করছো, সেই ভিডিওতে ভিউজ আনার জন্য ভিডিওর কিন্তু ভালোভাবে হুকিং পয়েন্ট তৈরি করতে হবে। যদি ভালো হুকিং পয়েন্ট তৈরি করো এবং ভিডিওতে যদি সুন্দর করে ভালোভাবে মানুষকে ভিডিওতে আকর্ষণ দিয়ে রাখতে পারো, তাহলে যখনই মানুষের ইন্টারেস্ট জাগবে সেই ভিডিওটা দেখার, তখন কিন্তু সেই ভিডিওটা মানুষ লাগাতার দেখতে থাকবে, অনেক সময় ধরে দেখবে এবং অনেক মানুষের কাছে সেই ভিডিওটা ইউটিউব পাঠিয়ে দেবে এবং সেখান থেকে ভিউজ আসবে। সেম একই কাজ হয় শর্ট ভিডিও, ঠিক আছে। শর্ট ভিডিওতেও কিন্তু তাই হয়। দেখা যাচ্ছে তুমি 1 মিনিটের বা 40 সেকেন্ডের শর্ট তৈরি করেছো, সেই শর্টটা যখন তুমি আপলোড করছো, কিছু কিছু টাইমিং আছে, সেই টাইমিংগুলোই কিন্তু short video long video upload করলে একটু ভিউজ প্রথম অবস্থায় আশা করা যায়, ঠিক আছে। দেখা যাচ্ছে তুমি এমন সময় একটা ভিডিও আপলোড করে যেই সময় 0 ভিউজ, মানে দেখা যাচ্ছে 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা হয়ে যাচ্ছে, কেউ ভিউজই আসছে না এখান থেকে, মানে কেউ দেখছেই না। এবার কিছু কিছু টাইম আছে যখন তুমি ভিডিওটা আপলোড করছো, ওই ধরনের কন্টেন্ট যখন কোনো অডিয়েন্স দেখছে, তখন দেখা যাচ্ছে ওই কন্টেন্টটা সেই অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছাবে, ঠিক আছে, হোম পেজে পৌঁছাবে। দেখা যাচ্ছে হয়তো থাম্বনেল দেখে ভিডিওটায় ক্লিক করলো না, ঠিক আছে, হয়তো তোমার থাম্বনেলের সমস্যা হতে পারে। এরকম কিন্তু অনেক সমস্যা থাকে যার জন্য কিন্তু ভিডিওতে ভিউজ আসে না, ঠিক আছে। এই ভিউজ আসে না আরও অনেক কারণ থাকে, যেহেতু দেখা যায় অনেকে বলে, এটা সত্য, আমি নিজেও অনেকটা অ্যানালাইজ করেছি যে চ্যানেলের যদি সমস্যা থাকে বা দেখা যাচ্ছে তুমি চ্যানেল খুলেছো, সেই চ্যানেলটায় দেখা যাচ্ছে তুমি যেই ক্যাটাগরি ভিডিও আপলোড করছো সেই ভিডিওগুলো ওই চ্যানেলের জন্য সুটেবল নয়, ঠিক আছে। সুটেবল নয় বলতে ওই ধরনের ভিডিও আপলোড করলে ভালো টাইটেল দিলেও দেখা যাচ্ছে ইউটিউবই দেখা যাচ্ছে ওই চ্যানেলের ভিডিওগুলো হয়তো মানে সঠিক অডিয়েন্সের কাছে পাঠাচ্ছে না, এই কারণেও কিন্তু সমস্যা হতে পারে। সেটা হচ্ছে কি, তোমার যে চ্যানেল, সেই চ্যানেলটি তুমি চেঞ্জ করতে পারো, ঠিক আছে? অন্য একটা নতুন চ্যানেল ক্রিয়েট করো, সেই নতুন চ্যানেলে তুমি আবার ভিডিও দিয়ে দেখো, যদি ভালো ভিউজ সেইখান থেকে পাও তাহলে অবশ্যই পুরোনোটা থাক, অসুবিধা নেই, কিন্তু নতুন একটা চ্যানেল খুলে সেইখানে তুমি লাগাতার কয়েকদিন ভিডিও আপলোড করে দেখো, অবশ্যই যদি রেজাল্ট ভালো আসে ওইখানে রেগুলার ভালোভাবে ওইখানে কাজ করা শুরু করে দাও। শর্টের জন্য কিন্তু ভালো হুকিং পয়েন্ট দরকার, লংয়ের জন্য কিন্তু ভালো হুকিং পয়েন্ট দরকার। এবার যদি হুকিং পয়েন্ট যদি ঠিক না থাকে, যদি অডিয়েন্সকে প্রথম অবস্থায় তোমার ভিডিওতে যদি আকৃষ্ট করে না রাখতে পারো, তাহলে ভিডিও তোমার যতই ভালো করো না কেন, ভেতরে যতই তুমি মাল মশলা দাও না কেন, প্রথম অবস্থায় যদি অডিয়েন্স সেই ভিডিওটা ছেড়ে বেরিয়ে যায় তাহলে কিন্তু তোমার ভিডিওটা দেখলো না, ঠিক আছে? তো এইসব জিনিসগুলো অবশ্যই মাথায় রেখে কাজ করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনটি টাচ করে রাখবে। CarryShikary YouTube চ্যানেলে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.